জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছি। SSCGD 2025-এ যারা পরীক্ষা দিয়েছিলে তাদের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। কারা কারা পাশ করেছো তোমরা সবাই জেনে গেছো। এবার তোমাদের অধীর আগ্রহে অপেক্ষা করছো তোমাদের পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কবে শুরু হবে এবং কোথায় হবে। তোমাদের বন্ধু জানিয়ে দিই, পশ্চিমবাংলার ছেলে মেয়েদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট 9টা জায়গা অর্থাৎ 9টা ক্যাম্পাসকে সিলেক্ট করেছে পশ্চিমবাংলার মধ্যে। সেই ক্যাম্পাসগুলোতেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে যাচ্ছে। এবং এই ক্যাম্পাস এবং তিনটি বাহিনী এসএসবি, বর্ডার সিকিউরিটি ফোর্স এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, এই তিন বাহিনীর আন্ডারে এবার কিন্তু পিএসটি এবং পিইটিটা সম্পূর্ণ হবে। এবং এই লোকেশনগুলো কোথায় সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরি। সেটা হচ্ছে এসএসবি অর্থাৎ দার্জিলিংয়ে এসএসবি যে রানীডাঙ্গাতে হতে চলেছে। আর জলপাইগুড়িতে কিন্তু বিএসএফ এর আন্ডারে দুটো ক্যাম্পাসে কিন্তু ফিজিক্যাল টেস্ট বা ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট হতে চলেছে। তাছাড়া তোমাদের মুর্শিদাবাদে বহরমপুরে হতে চলেছে বিএসএফ এর আন্ডার টেস্ট। আর ফারাক্কা, মালদায় ফারাক্কায় হতে চলেছে তোমাদের পিএসটি এবং পিইটি। তাছাড়া হচ্ছে নদিয়া জেলায় কল্যাণীতে তোমাদের কিন্তু এবার সিট পড়তে চলেছে, ফিজিক্যালের জন্য ডাক পেতে চলেছ। তাছাড়া জিসি দুর্গাপুর সিআরপিএফ আন্ডারে তোমরা পিএসটির জন্য রেডি থাকো। শিলিগুড়ি, জিসি শিলিগুড়িতেও কিন্তু তোমাদের পিএসটির জন্য তোমরা ডাক পেতে চলেছ। তাছাড়া তোমাদের রয়েছে ফারাক্কা, মালদাতে ফারাক্কাও কিন্তু তোমাদের এবার পিএসটি হবে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এই 9টা কেন্দ্রে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার স্থলগুলো অলরেডি তোমাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যারা এখনও তৈরি হওনি ফিজিক্যালের জন্য, তারা আসতে পারো, এখনও সময় আছে। কল্যাণী ফিজিক্যাল একাডেমি সদা সর্বত্র তোমাদের পাশে থাকবে এই আশ্বাস দিচ্ছে। এখনও যারা তৈরি হতে পারে চলে আসতে পারে কল্যাণী ফিজিক্যাল একাডেমি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।